ये वाला 300 का है।
Flashback.
Welcome back to my channel. আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই ভালো আছি। আমার Nandi Sikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো এখন থেকে শুরু করব, একদম রাত অবধি ভিডিও শুরু করব তোমাদের সঙ্গে। এখন যাব হচ্ছে গিয়ে এমজি মার্কেটে যাব। তো এমজি মার্কেটে যাবো বলে সবাই রেডি হয়ে গেছে, আর ড্রেস চেঞ্জ করলাম না, খাওয়া দাওয়া করে একদম বেরিয়ে পড়বো। ঘুরে আসলাম, একটা ভিডিও শেষ করলাম, বেশি বড় হয়ে যায় বলে তাই জন্য। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। চলো এখন এমজি মার্কেট যাওয়া যাক, একটু জল খেয়ে নি। তো যাচ্ছি এমজি মার্কেটে চলে আসছি। এখানে ব্রিজের মতো রয়েছে, উঠে দাঁড়িয়েছি, নিঃশ্বাস একদম বুকের মধ্যে ব্যথা করছে, এইটুকু উঠে। তো চলে এসেছি এমজি মার্কেটে, এসে এখানে বসে আছি, হাঁপিয়ে গেছি। বাপরে বাপ, আমাদের এখানটা দিয়ে আমাদের হোটেলটা যেখানে আছে মানে অনেকটা নিচের দিকে, উঠে আসতে হাঁপিয়ে গেছি, বুক পুরো ব্যথা করছে, ওই জন্য বসে একটু বিশ্রাম নিচ্ছি। আর দারুণ সুন্দর বাজারটা, আর সন্ধ্যাবেলার ভিউটা কিন্তু অন্যরকম হবে। এখনো লাইট জ্বালানি, এখনো দিনের মতো আলো রয়েছে, রাতেরবেলা দেখতে কিন্তু আর অন্যরকম লাগবে। তাই বসে আছি, চলো তো ঘুরবো একটুখানি, হাত জিরিয়ে নি, দম নিয়ে নিয়ে আগে কষ্ট হয়ে গেছে, বুকের মধ্যে ধস ধস করছে, বুক ব্যথা করছে। কত লোক দেখো, খুব সুন্দর মার্কেটটা, রাতেরবেলা আরো সুন্দর লাগবে। আর গুডুতে কাউকে নিয়ে আসিনি, কত মশার কাছে রেখে এসেছি, সবাই খেয়ে দিয়ে উঠেছে, ও বললো একটু শোয়াও তাহলে, তাই আমরা এসেছি হাঁটতে হাঁটতে, খেয়ে এসেছি না আরো পেট ব্যথা করছে। তো দেখো এই পাশে সব দোকানপাট বসেছে, শীতের জিনিস, তারপর হচ্ছে আচার পাঁপড় সব বসেছে এখানে, মোমো বসেছে এখানে। দেখো কত রকমের আচার বিক্রি হচ্ছে, আচার পাঁপড় পপকর্ন সব বিক্রি হচ্ছে এখানে। দেখো সব বসেছে, সব শীতের সব স্যুট টুপি। খুব সুন্দর মার্কেটটা, অনেক বড় মার্কেটটা। আগে সবাই ভিডিও করতো, ইউটিউবে ভিডিও করে নিয়ে যেত দেখতাম, আজকে নিজে এসেছি এমজি মার্কেটে। এখানে এসে অনেক লোক ভিডিও, যে আমাদের দেশের পতাকা কত বড় দেখো, আমার দেশের পতাকাটা কি ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, এখানে গান্ধীজির মূর্তি রয়েছে না, এটা গান্ধীজি, এখানে রয়েছে একটা বড় গান্ধীজির মূর্তি, গান্ধীজি কা মূর্তি রয়েছে, গান্ধীজি।
সব ফটো তুলছে এখানে। না 200 নিতে পারবো। আর এখানেও দেখো কত রকমের শাক নিয়ে বসেছে, এখানকার শাক, ধনে পাতা সব রয়েছে, এগুলো ধনে পাতাই তো বলে, পেঁয়াজ কলি। আর এখানে কি সুন্দর হ্যাঁ সব ওই যে ক্যাম্প করে করে বসেছে, ছোট ছোট দোকান করে বসেছে, ব্যাগ ট্যাগ সব রয়েছে, তো কেনার জিনিস। তো এখন কিছু কিনতে আসেনি, কিন্তু দেখতে এসেছি, একটু ঘুরতে এসেছি, পরে কিনবো। লালবাজার মার্কেট আছে একটা, ওখানে নাকি সব জিনিসের দাম একটু কম হয়। এখানে সব সাজার জিনিস রয়েছে, গার্ডার ফাটার বিক্রি হচ্ছে, এখানে সব রকমের ব্যাগ বিক্রি হচ্ছে। এখানেও তাই সব ছোটদের সোয়েটার টুপি সব রয়েছে। হ্যাঁ দারুণ লাগছে না?
तो मार्केट
আচারটা কিন্তু খুব এখানে পাওয়া যায়, দেখেছিস সব জায়গায় কিন্তু আচার নিয়ে বসেছে, বিভিন্ন রকম আচার পাওয়া যাচ্ছে। গিফটের দোকানে এসেছি, দেখি কি কি যে কেন যে কি আছে। এটা ঢুকবি মূর্তি মূর্তি কিছু একটা পাওয়া যায়।
ना
তো চলে এসেছে একটা শপে, সুন্দর শপটা খুব সুন্দর সাজানো, ভ্যারাইটি রকমের জিনিস রয়েছে। তো দেখো এগুলো সাজা জিনিস রাখার বক্স গুলো দেখছি, খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে, অনেক রকমের শোপিস রয়েছে, সব ঘর সাজানোর জিনিস রয়েছে, খুব সুন্দর লাগছে।
ये 600 के दोनों।
উঠলে আপনি?
আর এগুলো কেমন দাম আছে? ये वाला 300 का है, अलग अलग है, 150 से स्टार्टिंग। कौन सा वाला? वो वाला 550 का है। ये लीजिए। আর এটা কেমন দাম আছে? ये वाला 380।
তো দেখো হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা জলের ফোয়ারার কাছে, আর ফুলগুলো কি সুন্দর কালার, কত সুন্দর করে সাজানো এই জায়গাটা। ফুল বিভিন্ন রকম ফুল রয়েছে, কালার গুলো একদম দারুণ। আর রাতের ভিউটা কিন্তু আর অন্যরকম, রাতে দেখো সবাই মার্কেটিং করতে বেরিয়েছে, রাতে বেশি ভালো লাগছে।
ঘুরতে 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 সন্ধ্যা হয়ে গেল। তো এখন সন্ধ্যাবেলা চা চলে এসেছে, আমরা রুমে বসে কেউ খেলাম না, এখানটা বসে সবাই মিলে খেতে পারলো। এখানে সোফাগুলো রয়েছে আর সবাই চা, দুধ চা আর বিস্কুট। এই ধর, এই ধর, ম্যাডাম এসছে, আমাকে আবার চা সার্ভ করে দিতে হচ্ছে। বাবা বান্টি ধরো, চা নাও, আর সঙ্গে বিস্কিট ধরো, একটা করে তো 10টা করে পাবো রে।
ঘরে আছে।
তো আমাদের খাওয়া দাওয়া করে চলে এসেছি রুমে, এই যে শুয়ে পড়েছে সব। রাত্রি 11টা বেজে গেছে। আজকে আর তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করিনি, শুধু মার্কেটটা গেলাম, মার্কেটটাই শেয়ার করলাম। বিকেলবেলা একটু কেনাকাটি করতে গেছিলাম তাই জন্য। চলো ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বড় করছি না। তোমরা ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো। শুভরাত্রি বন্ধুরা, টাটা।